আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। আর আজকের এই খাবারটা যা যা অসাধারণ ছিল সেটা বলে বোঝানো যাবে না। তো এখানে প্রথমে কিভাবে রেডি করি সেটা দেখাচ্ছি। আলু ভেজে নিতেছি, আর এই হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করতেছি। মাস্ট বেরেস্তা লাগবে এই খাবারের জন্য। তো বেরেস্তার কিছু তেল দিয়ে দিলাম এইখানে, দিয়ে এখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে দিয়ে দিলাম কুসুম গরম পানি। এই তো পানিটা দিয়ে হালকা জাল করে নিব, তারপরে মশলা অ্যাড করব। তো এক এক করে এখানে হলুদ ছাড়া কিন্তু সব মশলাই অ্যাড করে নিব আমি। তো প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দেখতেই পাচ্ছেন। এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর এইটা আমি একটা মাংস রান্না করব সেই পরিমাণে দিচ্ছি এখানে মশলা। তারপরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এখন আমি এখানে অ্যাড করে নিলাম যত্রিক, জায়ফল, পুস্তার দানা, পেস্তা বাদাম, কাজু বাদাম সব বাটা। তারপরে এই তো কিছুক্ষণ জাল করে এখন মাংসগুলাকে দিয়ে দিলাম। তো এই মাংসগুলো একটু ছোট করে কাটা হয়েছে, আর বাগিনারা যেহেতু আসছে, আমার ছেলেরাও আছে, কিছু তো করে দিতেই হবে। তারপরে এখানে আজকে টক দই নাই, তারপরে গুঁড়া দুধ দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিলাম। আর এই গুঁড়া দুধটাকে দই করার জন্য আমি এইখানে কিন্তু পরে অ্যাড করে নিব হালকা একটু ভিনেগার। তো এখন আমি একটু মশলা অ্যাড করে নিলাম, সেটা তেহারি মশলা। তারপরে এই যে ভিনেগারটা দিয়ে দিলাম, দেওয়ার সাথে সাথেই কিন্তু এখন নাড়াচাড়া দেওয়ার পরেই কিন্তু দই হয়ে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন ঢাকনাটা তুলে কিছু বেরেস্তা আবার দিয়ে দিলাম এখানে, আর কিছু বেরেস্তা কিন্তু রেখে দিছি, পরে দিব। তারপরে আবারও ঢাকনাটা ঢেকে তুলে এখন দেখতে পাচ্ছেন আলুগুলো দিয়ে দিলাম, আর এই আলুগুলোও একটু ভেজে রাখছি। তারপরে দিয়ে দিলাম এখানে মটর সিম, এগুলো ফ্রোজেন করা ছিল। এই তো কোনো প্রকার পানি দিব না এখন আর। এই তো ফাইনালি হয়ে গেছে, তুলে সাইড করে রাখবো। আর এটা আশি পার্সেন্ট রেডি করে রাখছি। তারপরে আবার বেরেস্তার তেল ছিল বাকিটা দিয়ে দিলাম একটা হাঁড়িতে, দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি এখানে ওই যে ছোটো বোন ঘি নিয়ে আসছে, সেখান থেকে কি স্পেশাল ঘি, এত যে ঘ্রাণ, একদম অরিজিনাল ঘি কিন্তু এগুলা। তারপরে এই তো ঘিটা দিয়ে ঘিটা গলে গেছে। তারপরে এখানে কিছু পোলার চাল আগে থেকে ধুয়ে রাখা ছিল, সেগুলো দিয়ে দিলাম। এখন এই পোলার চালটাকে তেল আর ঘিয়ের সাথে ভালো করে নেড়ে ভাজতে হবে। তো এখানে আমি চালের পরিমাণে লবণটা দিয়ে দিলাম, যেহেতু আগে মাংসতে আমার লবণ দেওয়া আছে, তো চালটাতে যত পরিমাণে লবণ লাগবে সেই লবণটা দিয়ে দিলাম। তারপরে এখানে সাথে একটু আদা রসুন বাটাও আমি দিয়ে দিব, অল্প করেই দিব। কুচানোর আদাও দেওয়া যায়, তো আমি একটু বাটা আদাই দিব।
বাচ্চারা খাবে, না হয় কামড়ে পড়লে আবার খেতে চাইবে না। এই তো দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে চালটাকে এমনভাবে নাড়তে হবে যেন চালটা গরম হয়ে যায়, তাহলেই কিন্তু পোলাও রান্না করেন, বিরিয়ানি রান্না করেন, কাচ্চি রান্না করেন, তখন কিন্তু রাইসটা একদমই ঝরঝরা থাকে। দেখতেই পাচ্ছেন, আগে কিন্তু আমি রান্না করতেই পারতাম না, তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মতো রান্না শিখে গেছি। এখন এখন আর বেশি লোক হলেও রান্না করতে ভয় পাই না, মজা হোক আর না হোক। এই তো দেখতেই পাচ্ছেন, তারপরে চালটাকে ভেজে নিচ্ছি ভালো করে। এখন মাংসটা অ্যাড করে নিব। এই তো মাংসটা অ্যাড করে নিলাম। তো সবাই কিন্তু এখন নামাজে চলে গেছে বাচ্চারা, তো ওরা আসতে আসতেই কিন্তু আমার এটা রেডি হয়ে যাবে। আমি এটা দমে দিয়ে আমরাও গোসল নামাজ করে নিব। এই তো এখন পানি দিয়ে দিলাম। আর আমি পানিটা কিন্তু কখনোই মেপে দেই না, আমি আমার হাতের আন্দাজ মতোই পানিটা দিয়ে রেডি করে ফেলি। মাশাল্লাহ দেখা যায় যে তখনই সুন্দর মতো হয়ে যায়। আমি কখনোই পানি মেপে দিয়ে পোলাও তেহারি রান্না করি না। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, এখন তুলে ফেললাম। দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে। আর এখনই আমি দমে দিয়ে দিব। এই তো ফাইনালি দম থেকে ঢাকনা তুলে নিলাম। এখন নাড়া দিয়ে দেখি কি অবস্থা। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ কতটা সুন্দর তেহারি রেডি হয়ে গেছে। আর এটার যে কি একটা ফ্লেভার আসতেছে, আর এখন তো আরও ফ্লেভার আসবে। এখানে আরও আমি বেরেস্তা ছিটিয়ে দিব এখন। এই তো এখন হচ্ছে প্রথমে আমি এইখানে একটু জর্দা কালার দিয়ে নিব, ফুড কালার। আর এটা খুব ভালো মানের কালার। আর কিছু বেরেস্তা ছিটিয়ে দিতেছি। এই তো একদমই ফাইনালি হয়ে গেছে। এখন এটাকে দমে দেওয়া ছিল, রেডি হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিলাম ফুড কালার, দেখতেই পাচ্ছেন। দিয়ে আবারও ঢেকে রাখবো কিন্তু। এই তো এখন ফাইনালি আর একটু ঘি দিয়ে নিতেছি। বললাম না, ঘিয়ের ডিব্বাটা খোলা মাত্রই যেমন নাকে লেগে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। সবাই নামাজ কালাম পড়ে শেষ, এখন সবাই খাবে। তো বড় ছেলে ওর বড় আন্টিকে বায়না ধরেছে ওকে এই প্লেটে দেওয়ার জন্য। তো এই প্লেটেই ওর বড় আন্টি ওকে সাজিয়ে খাবারটা দিয়ে দিল খাওয়ার জন্য। তো আজকের এই তেহারিটা আমার কেমন হলো কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।